নমস্কার বন্ধুগণ, চ্যানেল Versatile Gardener আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুগণ, চন্দ্রমল্লিকা গাছ এরকম টবে থাকলে এবং এই ধরনের গাছের ঝাড় হলে এবং গাছে যখন ফুল আসবে তখন দেখতে পাচ্ছেন যে গাছের ফুলের ভারে গাছ নুয়ে পড়ছে, গাছের ডাল। এখন এই গাছটাকে কিভাবে আপনারা যাতে ডালগুলো সোজা থাকে, অর্থাৎ এটাকে একটা রিংয়ের মতো আপনারা বেঁধে দেওয়ার কিভাবে ব্যবস্থা করবেন, দেখবেন বিভিন্ন নার্সারিতে এবং মূলত যারা টবে এই ধরনের চন্দ্রমল্লিকা চাষ করেন তারা এই ধরনের পদ্ধতিকে অবলম্বন করেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাতে অলরেডি আমি সেই কাজটি করে দিয়েছি। দেখুন, এরকম বাঁশের খুঁটি দিয়ে, বেশ কয়েকটা বাঁশের খুঁটি দিয়ে চারদিকে আমি এই গাছটিকে সুন্দরভাবে অর্থাৎ একটা রিংয়ের মতো চারদিকে বেঁধে দিয়েছি, যাতে ডালগুলো নিচে ঝুলে না যায় এবং ডালগুলো যাতে উপরের দিকে থাকে এবং যখন ফুল হবে ফুলগুলো উপরের দিকে যাতে উঠে থাকে, এই জন্য এই পদ্ধতি আমি অবলম্বন করেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটি সুন্দর একটি ঝাড় হয়েছে, প্রচুর ডালপালা, এই গাছেও ফুল আসছে, ফুলের রং একটু আলাদা। এগুলো সব পুনে ভ্যারাইটির পিং পং যে চন্দ্রমল্লিকা হয় সেই ভ্যারাইটির। এটার দেখুন একটা সুন্দর কালার, এটার আবার একটা আরেকটা কালার। এই দিকে দেখুন একটা টবে রয়েছে। এই গাছটা গ্রোথ সেরকম হয়নি, কারণ আমার সত্যি কথা বলতে কি বিভিন্ন কাজের চাপে আমি চন্দ্রমল্লিকা গাছের সেভাবে যত্ন পরিচর্যা করতে পারিনি। তো তবুও এই গাছগুলি সুন্দর আছে এবং প্রচুর ঝাড় হয়েছে। এখন এই গাছে খাবার প্রয়োগ এবং তার সঙ্গে সঙ্গে একটা রিংয়ের মতো যেভাবে আমি এই গাছটা করেছি, এই কাজটা করেছি এই টবের গাছে, ঠিক সেইভাবে এই গাছটারও আমি এই ধরনের একটা ব্যবস্থা করব যাতে ডালগুলো ঝুলে না যায়। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই ধরনের বেশ কয়েকটি বাঁশের লাঠি নিয়েছি। সেই লাঠিগুলো টবের চারদিকে এইভাবে পুঁতে দেব এবং তারপর দড়ি দিয়ে, এক্ষেত্রে সুতলি দড়িও হতে পারে কিংবা লাইলন দড়ি দিয়ে, যেমন এইভাবে বেঁধে দিয়েছি আমি, এইভাবে একটা এর ব্যবস্থা করে দেব। এখন এই অবস্থায় চন্দ্রমল্লিকা গাছে আমাদের কি ধরনের খাবার দিতে হবে, কারণ ফুল আসছে, যাতে ফুলগুলো আকারে বড় হয় এবং পরবর্তী সময় আরও যাতে বেশি পরিমাণে ফুল আসে, তার জন্য আমাদের এই সময় কিছু মিক্সড খাবার প্রয়োগ করতে হবে। এখন সেটাই আমি আপনাদের দেখাবো যে কি ধরনের খাবার আমি প্রয়োগ করছি। তারপর এটাকে রিং সিস্টেম করে আমি আপনাদের দেখাবো কিভাবে গাছটাকে আমি একটা সাপোর্ট দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি নিয়ে নিয়েছি দু বছরের পুরনো গোবর সার, তার সঙ্গে নেব দু চামচের মতো খোলের গুঁড়ো নিয়েছি। এই তিনটে গাছে আমি খাবারটা দেব। দু চামচের কিছু বেশি পরিমাণ খোলের গুঁড়ো আছে, এছাড়া রয়েছে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিমখোল। এইভাবে একটা মিশ্র জৈব সার তৈরি করব।
এবং তার সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট, এপসম সল্ট এই সময় অবশ্যই আপনারা সমস্ত ধরনের ফুলের গাছে প্রয়োগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে গাছের পাতায় আমরা কিছু হলুদ ছোপ দাগ দেখতে পাচ্ছি, এটা কিছুটা ফাঙ্গাল ইনফেকশন তো বটেই, তার সঙ্গে সঙ্গে এই গাছে কিন্তু আমরা বুঝতে পারছি যে ম্যাগনেসিয়ামের একটা অভাব রয়েছে। সুতরাং সে অভাব পূরণ করার জন্য আমরা এখানে এপসম সল্ট ব্যবহার করব, ম্যাগনেসিয়াম সালফেট, এবং কিছু পরিমাণ এখানে অল্প পরিমাণ নিয়েছি আমি দশ ছাব্বিশ ছাব্বিশ, কারণ এই সময় গাছে ফুল আসছে, কিছুটা রাসায়নিক আমাদের দিতে হবে, কারণ দশ ছাব্বিশ ছাব্বিশের মধ্যে রয়েছে একটু বেশি পরিমাণে ফসফেট এবং পটাশ রয়েছে, ছাব্বিশ পার্সেন্ট করে ফসফেট এবং ছাব্বিশ পার্সেন্ট পটাশ রয়েছে। সুতরাং এই সময় ফুল ফোটার ক্ষেত্রে পটাশ এবং ফসফেটের খুব প্রয়োজন। এইভাবে আমি খাবার আগে প্রয়োগ করে দেবো গাছের গোড়ায়। এবং বন্ধুগণ, এর সঙ্গে যুক্ত করছি লিভিংস কোম্পানির হিউমিক অ্যাসিড। এর মধ্যে হিউমিক অ্যাসিড আছে, ফুলভিক অ্যাসিড আছে, অ্যামাইনো অ্যাসিড আছে। এতে গাছের বৃদ্ধি আরও ভালো হবে এবং ফুলের আকার বড় হবে। এইভাবে এই গাছে খাবার প্রয়োগ করব। গাছে এত বেশি ডাল হয়ে গেছে যে মাটি খুঁড়ে সেভাবে খাবার দেওয়া যাবে না, উপর থেকে আমাদের কিছু পরিমাণ খাবার, যতটা সম্ভব খাবার আমরা এই গাছে আমি খাবার প্রয়োগ করছি। এবং এই গাছে রিংয়ের কাজটা আমি আগেই করে দিয়েছি। ওই গাছটিতে কিভাবে রিং পদ্ধতিতে ডালগুলোকে আমরা সাপোর্ট দেবো সেটা আপনাদের দেখাবো। এইভাবে খাবার আমি কিছু পরিমাণ দিয়ে দিলাম। আগামী দিনে এতে বেশ কিছু যে সমস্ত লিকুইড ফার্টিলাইজার কুড়ি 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 এগুলো বা মাইক্রোনিউট্রিয়েন্ট আমি আগামী দিনে সেগুলো স্প্রে করব। এবং এই যে দশ ছাব্বিশ ছাব্বিশ আমি মিশ্র খাবারের সঙ্গে যুক্ত করিনি, কারণ এটার পরিমাণটা একটু ঠিক নির্দিষ্টভাবে আমাদের দিতে হয়। বেশি দশ ছাব্বিশ বা ডিএপি বেশি পরিমাণে প্রয়োগ করলে গাছের ক্ষতি হয়, সেক্ষেত্রে আমাদের এটা মেপে দিতে হয়। এই জন্য এটাকে আমি আলাদাভাবে গাছে দিয়ে দিলাম। বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন, এরপর এটাকে আমরা একটা রিং সিস্টেমে, অর্থাৎ বাঁশের কাঠি এভাবে ওই গাছটার ঠিক সেভাবে বাঁশগুলো আমি পাঁচটি বাঁশ এইভাবে আমি নিয়ে নিয়েছি, অর্থাৎ মোটামুটি একটা নির্দিষ্ট দূরত্বে বাঁশগুলোকে টবে পুঁতে দেওয়া হয়েছে। এরপর এইভাবে দড়ি দিয়ে আপনারা এখানে সুতলি দড়ি ব্যবহার করতে পারেন কিংবা আপনারা লাইলনের দড়ি ব্যবহার করতে পারেন। এভাবে বেঁধে দিয়ে এখানে দেখতে হবে যেন বাঁশের বাইরে কোনো গাছের ডাল যেন বাঁশের বাইরে চলে না যায়। এইভাবে সুন্দরভাবে সাপোর্ট দিয়ে দিতে হবে। যে দেখতে পাচ্ছেন এইভাবে এইভাবে আবার দড়ি দিয়ে এভাবে উপর পর্যন্ত তিনটে দড়ি দিয়ে এইভাবে আমাদের সাপোর্ট দিয়ে দিতে হবে।
বন্ধুগণ, এই যে দেখতে পেলেন সুন্দরভাবে এটাকে বেঁধে দেওয়া হয়েছে, এর কোনো ডাল আর বাইরে নেই। এবং এরপর ফুল ফোটার পর আস্তে আস্তে এগুলোকে একটুখানি আমরা এভাবে সরিয়ে দেবো পরবর্তী সময়। এবং এরপর আমরা টবে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো। এই যে মাটিতেও বেশ কয়েকটি ভ্যারাইটির চন্দ্রমল্লিকা গাছ রয়েছে, এগুলো খাবার প্রয়োগ করতে হবে, সেভাবে যত্ন পরিচর্যা করা হয়নি। গাছের গ্রোথ একটু কম, কিন্তু খাবার দিয়ে দিলেই এই গাছগুলোর গ্রোথ ঠিক হয়ে যাবে। এবং পরবর্তী সময় সামনের বছর এগুলো বিভিন্ন ভ্যারাইটির আছে, এগুলো থেকে কাটিং সংগ্রহ করে আমি চারা তৈরি করব। সেইভাবে এই গাছগুলোকে আমি কালেকশন করেছি এবং মাটিতে রোপণ করেছি। এগুলো মূলত কিছু পরিমাণ ফুল হবে এবং ফুলের তার কালারটা দেখে আমরা এই গাছগুলোকে পরবর্তী সময় এখান থেকে কাটিং সংগ্রহ করে আগামী সিজনে বিভিন্ন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা গাছ তৈরি করব। আপনাদের অনুরোধ করব, কমেন্ট বক্সে আপনারা আমাকে কমেন্ট করে জানান যে কোন নির্দিষ্ট ফুলের উপরে আপনারা ভিডিও চান, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব এবং সেইভাবে আমি আগামী দিনে আপনাদের সামনে সেই সমস্ত ফুল গাছের উপরে ভিডিও নিয়ে আসব। আজকের মতো বিদায় নেব। আপনাদের সকলকে আরেকবার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কমেন্টস, সুচিন্তিত কমেন্টস আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব।